এটা একটা আমার গোলাপ গাছ, হাসি পাচ্ছে ভিডিও করতে করতে বন্ধুরা, ক্ষমা করে দেবেন। এটা গোলাপ গাছ, গোলাপ গাছটা হালকা গোলাপি কালারের ফুল ফুটে, খুবই সুন্দর দেখতে, মিষ্টি কালার। কিন্তু এটা বৃষ্টির জন্য একটু নষ্ট হয়ে গেছিলো, তাও নিজে নিজে রিভাইভ করছে। আমি একে আর একটু হেল্প করবো। এই যে পচা পচা ডাল, খারাপ ডালাগুলোকে আমি কেটে দেব, যার ফলে গাছের যে পুষ্টি রসটা আছে ওটা পচা ডালে না যায়, তার ফলে গাছ কিন্তু তাড়াতাড়ি রিকভারি করবে। তাই গাছের যত খারাপ ডালগুলো আছে, নষ্ট ডাল, সেগুলোকে প্রত্যেকটাকে আমি দূর করাবো। প্রত্যেকটা ক্লিয়ার হয়ে গেছে। আর নিচের ঘাসগুলোকে তুলে দেব, আর এই দিকের ডালটাকে ক্লিয়ার করব, ব্যাস। আর এই ডালগুলো বড় হয়ে গেছে, একটু ছোট করব। এ দুটো ডালকেও একটু ছোট করে দেব, এটাকেও। এবং এটা এতটা পচা আছে তাই এখান থেকে বাদ দিয়ে দেবো, শুকনো হয়ে গেছিলো। ব্যাস, মোটামুটি ক্লিয়ার গোলাপ গাছ। এতে আর একটু সার দিয়ে দিলেই গাছ কিন্তু রেডি হয়ে যাবে ফুল দেওয়ার জন্য। আপনারা গোলাপ গাছগুলোকে এভাবে ট্রিটমেন্ট করুন, আর চেষ্টা করবেন এই ডালগুলোই আপনারা ফাঙ্গিসাইড লাগিয়ে দেওয়ার। আমি দেই না, কারণ আমার তো টাইম নেই।